আমি শীত বড় শিক্ষা এখন এখন ল্যাংচো দিচ্ছে দিচ্ছে। আমার বাবা অফিসে গেছে, বাবা আসতে পারবে না। এই বিষয়ে
এখন ঝড় বৃষ্টি হবে, অনেক মেঘ হয়েছে। আর আমার বুশরা বসে বসে চিপস খাচ্ছে। বন্ধুরা, বুশরা তুমি কি খাচ্ছ? এদিকে তাকাও একটু, একটু তাকাও। একটা বৃষ্টি নিয়ে একটা ছড়া বলবা? বলো তো,
I B C
জোরে বলো, একটু জোরে জোরে বলো।
I B C স্বামী
এদিকে তাকাও।
I B C স্বামী চলেছে এবং পাতা পরমসা I B C চলেছে।
এখন বৃষ্টি হবে, বাইরে দেখেছেন কি পরিমাণ মেঘ হয়েছে। বুশরা তাই একটা ছড়া বললো। আর কি বলবা বুশরা? এদিকে তাকাও বুশরা, এদিকে তাকাবা তো।
আম পাতা আম পাতা
হ্যাঁ, আরেকটা ছড়া বলো তো।
আম পাতা চলা চলা মুখ কাছে সব করে বলি চলেছে। আজকে আমার পাক্কা করে পাক্কা আঁকা খেপেছে তারপর করে মেরেছে।
হুম, বন্ধুরা ছড়াটা কেমন হয়েছে আপনারা জানাবেন। বুশরা অনেক সুন্দর সুন্দর ছড়া জানে। আর বাইরের প্রকৃতি দেখেন কত সুন্দর মেঘ হয়েছে, বাতাস হচ্ছে, এই যে জোরে বাতাস হচ্ছে, তাই না? এ জোরে বাতাস উঠেছে, এ দেখেন ঝড় চলে উঠে গেছে, ঝড় হচ্ছে বাইরে। বুশরা এখন ঝড় দেখতেছে আর চিপস খাচ্ছে, তাই তো? তুমি কোথায় গিয়েছিলে বুশরা একটু বলো তো।
তারপর স্কুলে স্কুল বিচ্ছাতে তবে পুরো বেশি সময় স্কুলে।
তাই তুমি কালকে কোথায় ছিলে? কালকে কোথায় থেকে এসেছো তুমি?
দাদি বলে
এদিকে তাকাবা তো।
দাদি বলে
দাদি বাড়ি, দাদি বাড়ি কি কি করেছো?
খারাপ হয়েছে মাইকে।
তাই হ্যাঁ, আমরা ঈদে দাদি বাড়ি গেছিল।
আবার এখন দাদি বাইরে যাবো আবার।
হুম, যে অনেক মজা করেছি। এই যে বাইরের প্রকৃতি কত এখন সুন্দর, দেখছেন মেঘ হয়েছে, বৃষ্টি আসার আগের মুহূর্তটা খুবই ভালো লাগে। তাই বুশরা এখন সেটা দেখতেছে আর চিপস খাচ্ছে। তো বুশরা, বুশরা ছড়াগুলো ভালো লাগলে থাক একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন।